প্রত্যেকটা ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দল, ওলামা দল সবাইকে জানাই ধামাইনগর ইউনিয়ন শাখার যুবদলের পক্ষ থেকে সংগ্রাম। খুবই উৎসাহ করে দেখাইছেন আজকে ধামাইনগরের মাটি বিএনপির ঘাঁটি।
ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস ছিল দুর্নীতির মহাসড়কে ওঠার ইতিহাস, সেই ইতিহাসে আমরা পা দিব না।
আওয়ামী লীগকে দেখতে চাই না, এদেশে আমরা প্রশ্রয় দেবো না, আমরা দশ এখানে মিটিং করবো। সেই সব আওয়ামী লীগ ভাইদেরকে বলে দিতে চাই, আজকে আপনারা কোথায় এসে দেখে যান, বিএনপি আছে, বিএনপি থাকবে এই ইউনিয়নে, আপনারা ঠেকাতে পারবেন না।
বিএনপি কর্তৃক আয়োজিত তারুণ্য রহমান কর্তৃক প্রকাশিত রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা আয়োজনে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আরো উপস্থিত।
সাহাবাদের শান ও মান নিয়ে সমালোচনা করেছেন। আমি এই সমস্ত ব্যক্তিদেরকে পথ থেকে সরে আসার জন্য আহ্বান করে।
আশ্রয় প্রশ্রয় থাকতে হবে। মনে রাখবেন, মনে রাখবেন, বিএনপি স্বাধীনতার পক্ষের শক্তি। মনে রাখবেন, আমার বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করেছিলেন।
তাকেই মনোনয়ন দেবে, কোনো কারো কথা শুনে মনোনয়ন দেবে না। সুতরাং মনোনয়ন নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, কারণ মনোনয়ন আমি চাই, আমি চাই তাড়াশ উপজেলায় তেপ্পান্ন বছরে মনোনয়ন দেয়নি। তাড়াশ রায়গঞ্জ দুটো উপজেলা মিলে আমাদের কনস্টিটুয়েন্সি। আমি বলবো রায়গঞ্জের ভাইদের বলবো একটু স্যাক্রিফাইস করেন, তারেক রহমান সাহেবকে বলবো একটু দয়া করে তাড়াশের একবার অন্তত মনোনয়ন দিয়ে, আওয়ামী লীগ দুই জায়গায় দিয়েছে, বিএনপি দেয়নি, সেইটা অন্তত পূরণ করেন। তবে এইটুকু বলবো না, যোগ্যতায় যদি কমতি থাকে আপনারা দেবেন না, যোগ্যতা যদি থাকে তাহলে দলের কাছে আমাদের বক্তব্য আপনারা দেবেন। আপনার দল জামাত ইসলাম, আমার কথার জবাব দিয়ে যায়। জামাতের ভাইরা যদি থাকে আপনার আসবে দেশে শুভ দিন, ধানের শীষে ভোট দিন। হিন্দু মুসলিম ভাই ভাই, ধানের শীষে ভোট চাই। স্বাধীনতা এনেছি, স্বাধীনতা রাখবো। আমরা কোন ক্রমে এই স্বাধীনতার বিরোধী শক্তিকে জয়যুক্ত হতে দেব না, দেব না।